আজ সকালে সাইকেল নিয়ে বেরোলাম। মনে মনে ভাবছিলাম যেটার জন্য যাচ্ছি সেটা কি পাওয়া যাবে। বলতে বলতে পাশে রাস্তা পেরিয়ে উঠলাম পাকা রাস্তায়। তোমরা ভাবছো কোথায় যাচ্ছি, সেটা একটু পরে বলবো। প্রথমে গেলাম বাড়ির পাশের এক দোকানে, যা খুঁজছি সেটা এখানে নেই। তারপর রওনা দিলাম লোকাল বাজারের দিকে। পথে রাস্তাঘাটে কাজ চলছে, মেশিনের আওয়াজ। কালকে নদীটি দেখিয়েছিলাম না, দেখো এখন তো জলে ভরা আছে, এখনও সেরকম কমেনি। ব্রিজে দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলাম, তারপর বাজারের দিকে রওনা দিলাম। বাজারে এসে আরেকটি দোকানে ঢুকলাম, কিন্তু সেখানেও নেই। এরপর গেলাম পুরনো স্কুলে, অনেক স্মৃতি মনে পড়ল। বেরিয়ে ভাবলাম যেহেতু বেরিয়েছি কাছের মন্দিরটা দেখে আসি। তারপর সোজা রওনা দিলাম মন্দিরের দিকে, যেখানে প্রতি বছর মেলা হয়। এরপর আমি সাইকেল চালিয়ে মন্দিরের রাস্তা দিয়ে ঢুকলাম। ভিতরে ঢুকতেই মনটা আমার হালকা হয়ে গেল। সবুজ গাছপালা, একটা আলাদাই শান্তি লাগছিল। মন্দির মানে শান্তি। তোমরা জানিও তোমাদের মন্দির কীরকম লাগে। ভিতরে গিয়ে ঠাকুরের সামনে দাঁড়িয়ে দু হাত জোর করে প্রণাম করলাম। মনে একটা অদ্ভুত শান্তি নেমে এলো। কিছুক্ষণ বসে রইলাম, তারপর নদীর পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ নদীটা দেখছিলাম। হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ভালোই লাগছিল। তারপর ভাবলাম অনেকক্ষণই তো হলো, এবার বাড়ি ফেরা যাক। তখন সাইকেল নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। ও, তোমরা তো বলাই হয়নি কেন দোকান গিয়েছিলাম। কারণ এই আগস্ট মাসে BSNL একটা অফার দিয়েছে, এক টাকা দিয়ে BSNL Sim দিচ্ছে, ওটাই নিতে গিয়েছিলাম, কিন্তু কোথাও পেলাম না। কি আর করবো, তাই বাড়ি ফিরছি। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।